আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অধ্যায় নয়ের সাত নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কটি একটি ইজি অঙ্ক। আগে দেখে নেই, একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো। এখন বলতেছে বিক্রয় মূল্য কত। আমরা সর্বপ্রথম কি সমাধানে আসবো। সমাধান আমরা লিখব বিশ পার্সেন্ট কমে, কিন্তু তার মানে কি একশো একশো টাকার মধ্যে বিশ টাকা কম, একশো টাকার মধ্যে বিশ টাকা কম। তাহলে আমরা এটাই লিখলাম, একশোতে বিশ টাকা কম, ওইটা হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে হচ্ছে কি আশি টাকা। বলছে বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট কি একশোতে বিশ টাকা কম, একশোতে বিশ টাকা কম, তার মানে একশোতে বিশ টাকা কম হলে আশি টাকা, বিক্রয় মূল্য হচ্ছে আশি টাকা। আমরা এখন তাহলে বিক্রয় মূল্য যদি আশি টাকা হয় তাহলে আমগো আমগো ক্রয় মূল্য কত দাঁড়াইছে একশো টাকা, কারণ বিশ টাকা কম, তো বিশ টাকা কম, তাহলে আমগো ক্রয় মূল্য একশো টাকা। আমরা লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা, অতএব ক্রয় মূল্য এক টাকা। এখানে হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য আশি টাকা। এখন যে ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কম হইবে না বেশি হইব? কম হইব, তাহলে কী হইব? ভাগ হইব, তাহলে ভাগ হইব। অতএব ক্রয় মূল্য কত দেওয়া আছে আঠারোশো টাকা হলে বিক্রয় মূল্য হবে বেশি, তাহলে আশি গুণন আঠারোশো আর নিচে হচ্ছে একশো। সমিতি পেয়েছেন। এটা আমরা কী করবো, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য কেটে দিব। এখন আমাদের কি দাঁড়াইলো, উপরে নিচে কোনো সংখ্যা নাই, উপরে দাঁড়াইলো আঠারো আর হচ্ছে গিয়া আশি। তাই আমরা আঠারো আর আশি গুণ করে নিব, যেটা বেরাইব সেটাই আমাদের উত্তর। তাহলে আমাকে উত্তর বেড়াই গুণ করলে উত্তর বেড়ায় চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য চোদ্দোশো চল্লিশ টাকা, বিশ পার্সেন্ট লাভ, একশো টাকায় একশো টাকায় বিশ টাকা লাভ, তাহলে আঠারোশো টাকার পণ্যয় বিশ টাকা বলা হয়েছে বিশ পার্সেন্ট কমে, তাহলে আঠারোশো টাকার একশো টাকায় বিশ টাকা কম, তাহলে আঠারোশো টাকায় কত কম হয়েছে? হ্যাঁ, বিক্রয় মূল্য বাড়াইছে চোদ্দোশো চল্লিশ টাকা। এটাই আমাদের অ্যান্সার।